আমাদের জীবনে এগিয়ে যেতে আমরা সব সময় চেষ্টা করতে থাকি, কিন্তু বিভিন্ন সময় ব্যর্থতা, ক্লান্তি, অবসাদ আমাদের নিজেদের লক্ষ্য অর্জন থেকে অন্য পথে পরিচালিত করে। এমন সময় আমাদের প্রয়োজন হয় একটু অনুপ্রেরণা এবং সাহসের, যা আমাদের নতুন উদ্যমে কাজে ঝাঁপিয়ে পড়তে সহায়তা করে। আশা করছি আজকের এই ৫টি মোটিভেশনাল গল্প এবং নীতি কথাগুলো আপনাকে কিছুটা হলেও অনুপ্রাণিত করবে। শিক্ষামূলক গল্প ১, বন্ধু। একবার দুইজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথ চলতে চলতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো একটি বিষয়ে ঝগড়া হলো এবং সেই ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুকে একটি চড় মেরে বসল। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটি মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়। তারা সেখানে পানিতে গোসল করতে মনস্থির করে। এমন সময় যে বন্ধুটি চড় খেয়েছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে। উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি গিয়ে আবার পাথরের উপর লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞেস করল, কিরে, যখন মারলাম তখন লিখলি বালিতে আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাস তা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটা মুছতে না পারে। নীতি কথা: নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতে কাছের মানুষগুলোই এগিয়ে আসে। শিক্ষামূলক গল্প ২, নিজের মূল্য ভুলে যাবেন না। একবার একজন মোটিভেশনাল স্পিকার একটি সেমিনারে এসে সবার উদ্দেশ্যে তার বক্তব্য শেষ করলেন। তারপর পকেট থেকে $50 একটি নোট হাতে নিয়ে বললেন, এই নোটটি তিনি এখানে উপস্থিত যে কোনো একজনকে দিতে চান, কেউ নিতে আগ্রহী কিনা জানতে চান। সভাকক্ষের প্রায় সবাই হাত তুলে নিতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করল। এবার তিনি বললেন, একটু অপেক্ষা করুন, কিছু কাজ বাকি আছে আমার। এরপর সেই বক্তা নোটটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে কুঁচকে ফেললেন। তারপর জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, এখনও কি আপনারা নিতে চান? আগের মতো প্রায় সবাই হাত তুলল। তারপর সেই স্পিকারটি নোটটি ফ্লোরে ফেলে তার উপর দাঁড়িয়ে নোটটিতে ধুলা লাগালেন। এবার কেউ নিতে চান কিনা জানতে চাইলে আগের মতো সবাই নিতে আগ্রহ প্রকাশ করল।
তারপর বক্তাটি জানতে চান, নোটটি তো কুচকানো এবং ময়লা, তাও আপনারা নিতে আগ্রহী কেন? তখন জনতা উত্তর দেয়, টাকা ময়লা বা কুচকানো হলেও এর দাম কমে যায় না। তখন স্পিকার বলেন, মানুষের জীবন এর চেয়ে বেশি মূল্যবান। জীবনে হয়তো ঝড় ঝাপটা খারাপ সময় আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নিজের মূল্য ভুলে গেলে চলবে না। নীতি কথা, মানুষের জীবন খুবই মূল্যবান এবং সেটি প্রতিটি অবস্থাতেই মূল্যবান। শিক্ষামূলক গল্প ৩, বাক্স ভর্তি ভালোবাসা। কিছুক্ষণ আগে একটি লোক তার ৩ বছর বয়সী মেয়েকে একটি সোনালি র্যাপিং পেপার অপচয় করার জন্য শাস্তি দিয়েছিলেন। ব্যবসা মন্দ চলছিল। এমন দুঃসময়ে মেয়েটি ক্রিসমাস ট্রি এর নিচে থাকা বক্স ডেকোরেট করে টাকা অপচয় করছে, তাই লোকটি খেপে গিয়েছিল। কিন্তু পরের দিন ক্রিসমাস ডের সকালে যখন ছোট মেয়েটি সেই সাজানো বক্সটি তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, এই উপহারটি তোমার জন্য বাবা, তখন লোকটি কিছুটা বিব্রত বোধ করল এবং গতকাল মেয়েকে শাস্তি দেওয়ার জন্য মনে মনে লজ্জিত হচ্ছিল। কিন্তু বাবা বাক্সটি যখন খুলল তখন সে আগের চেয়েও বেশি রেগে গিয়েছিল, কারণ বাক্সটি খালি ছিল। এটি দেখে মেয়েটির বাবা রাগান্বিত কণ্ঠে মেয়েটিকে বলল, তুমি কি এটা জানো না যে কাউকে কিছু দিলে বক্সে কিছু একটা থাকতে হয়? খালি বক্স দেওয়াটা অসভ্যতা। তখন মাথা নিচু করে থাকা বাচ্চা মেয়েটি ছলছল চোখে উপরের দিকে ফিরে কান্না জড়িত কণ্ঠে তার বাবাকে বলল, ওহ বাবা, বক্সটি মোটেও খালি নয়। আমি এটিতে আমার অনেকগুলো ভালোবাসা এবং চুমু বন্দি করে তোমাকে দিয়েছি। বাবা মেয়ের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল এবং হাঁটু গেড়ে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা চাইল। অল্প কিছুদিনের মধ্যেই একটি দুর্ঘটনায় মেয়েটি মারা যায়। তার বাবা সেই সোনালি বাক্সটি তার কাছে সযত্নে রেখে দেয়। যখনই তার মন খারাপ হয়, হতাশা ঘিরে ধরে, তখনই বাচ্চা মেয়েটির সেই সোনালি বাক্সটি হাতে নিয়ে কন্যার সেই ভালোবাসা অনুভব করে সব কষ্ট এবং হতাশা ভুলে যায়। নীতিকথা, নিষ্পাপ ভালোবাসা অমূল্য, যে কোনো পার্থিব বস্তুর সাথে তার তুলনা চলে না। শিক্ষামূলক গল্প ৪, দুশ্চিন্তা ধরে রেখো না। একদিন একজন শিক্ষক ক্লাসে একটি অর্ধপূর্ণ পানির গ্লাস নিয়ে ঢুকলেন। তা দেখে ছাত্রছাত্রীরা ধরে নিল তিনি সেই পুরনো গ্লাসটিকে অর্ধেক পূর্ণ নাকি অর্ধেক খালি নামক বোরিং প্রশ্নটি করবেন। কিন্তু শিক্ষক সবাইকে অবাক করে দিয়ে জানতে চাইলেন, বলতো এখানে কতটুকু ওজনের পানি আছে? শিক্ষার্থীরা ৭ আউন্স থেকে ৩০ আউন্সের মধ্যে জবাব দিল। তখন শিক্ষক জবাব দিলেন, আসলে কতটুকু ওজনের পানি ধরে আছো তা সবসময় গুরুত্বপূর্ণ নয়, কতক্ষণ সময় যাবৎ ধরে আছো সেটাই আসল বিষয়।
তুমি যদি একটি পানির গ্লাস 1 মিনিটের জন্য ধরে থাকো, তাহলে তোমার কাছে এটি কোনো ব্যাপারই মনে হবে না। যদি 10 মিনিট যাবৎ ধরে থাকো, তবে হাতে কিছুটা অসাড়তা বা ব্যথা অনুভূত হতে পারে। সেই একই গ্লাস যদি সারা দিনের জন্য ধরে রাখো, তবে তোমার সেই সামান্য ওজনের গ্লাসেই অস্বস্তিকর ব্যথা হবে। ঠিক তেমনি তুমি যখন কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তা শুরু করো, যদি সেটা অল্প কিছুক্ষণ ভেবে বাদ দাও, তবে সেটা তেমন ক্ষতিকর কিছু না। কিন্তু তুমি যদি সেটি নিয়ে দিন পার করে দাও এবং ভাবতেই থাকো, তাহলে তা আস্তে আস্তে বড় হতে থাকে এবং সেটা থেকে আরও বড় দুশ্চিন্তা এবং অপ্রয়োজনীয় চিন্তার ডালপালা গজায়। আর তুমি যদি এই ওভার থিঙ্কিং নিয়ে ঘুমাতে যাও এবং এটি নিয়েই জেগে ওঠো, তবে এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না। গল্পের শিক্ষণীয় উক্তি: আমাদের দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে যাওয়া উচিত নয়। যদি সে ব্যাপারে আমাদের হাতে করার কিছু থাকে, তবে তা করা উচিত, আর না থাকলে দুশ্চিন্তা বাদ দিয়ে দেওয়া উচিত। শিক্ষামূলক গল্প 5, কুড়ালের ধার বা কর্মদক্ষতা। একদা রাজা বনে কাঠ কাটার জন্য কয়েকজন কুঠার নিয়োগ দিতে চাইলেন। সবার মধ্যে একজন কুঠার খুব দ্রুত সময়ে অন্যদের তুলনায় বেশি কাঠ কেটে দেখালো। তাতে রাজা অনেক খুশি হয়ে তাকে প্রধান কুঠার নিয়োগ করলেন এবং পুরস্কৃত করলেন। সে এতে আরও বেশি অনুপ্রাণিত হয়ে আরও বেশি পরিশ্রম করে কাজ করতে লাগলো। সে প্রথম মাসে 18টি গাছ কাটল। রাজা খুবই খুশি হলেন। সে দ্বিতীয় মাসে কাটল 15টি এবং তৃতীয় মাসে কাটল 12টি গাছ। রাজা যখন 3 মাস পর ঘুরতে এসে তার এই নিম্নমুখী ফলাফল দেখতে পেলেন, তখন তিনি কিছুটা অবাক হলেন। যেহেতু কাঠুরের সক্ষমতা, পরিশ্রম এবং সততা নিয়ে রাজার কোনো সন্দেহ ছিল না, তাই তিনি কাঠুরের কাছে এর কারণ জানতে চাইলেন। কাঠুরে বলল, মহামান্য রাজা, আমি আমার সাধ্যের কোনো ত্রুটি করছি না, তবুও কাজ কম হচ্ছে, হয়তো আমি বুড়ো হয়ে যাচ্ছি। রাজা বললেন, আচ্ছা, তোমার কুড়ালটি নিয়ে এসো। রাজা কুড়ালটি দেখলেন এবং কাঠুরেকে জিজ্ঞেস করলেন, এই মাসে শেষ কবে কুড়ালটিতে ধার দিয়েছিলে বলো তো? কাঠুরে যে জবাব দিল তাতে রাজা অবাক হয়ে গেল। সে বলল, হুজুর, প্রতিদিন বেশি থেকে বেশি কাঠ কাটার জন্য গত 3 মাসে কুড়াল ধার দেওয়ার পেছনে সময় দিতে পারিনি। এখন রাজা এবং কাঠুরে দুইজনই গাছ কাটার পরিমাণ কমে যাওয়ার কারণ বুঝতে পারল। নীতি কথা: জীবনে কাজের পাশাপাশি পর্যাপ্ত বিশ্রামও জরুরি। এতে নতুন উদ্যমে কাজ করা যায় এবং কর্মদক্ষতা বাড়ে। শেষ কথা, মানুষের জীবন চিন্তাধারা পরিবর্তন করতে শিক্ষার গুরুত্ব অপরিসীম। আশা করি এই ছোট গল্পগুলো আপনাদের ভালো লেগেছে।
স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।